সব কিছু শেষ করে দিছে, শুধু গাড়িটা বডিটা ফালায় রাখছে। এই যে দেখেন ভাই কি অবস্থা করছে গাড়ি। এই যে দেখেন কত
ব্যাটারি ব্যাটারি তো নিয়ে গেছে দেখা যায়।
পিছন দিকে। এই যে দেখেন ব্যাটারি নিয়ে গেছে, কোনো ব্যাটারি নেই গাড়ি। এই হলো গাড়ির অবস্থা বর্তমানে। এই যে দেখেন আমাদের জিপিএস লাগানো ছিল কন্ট্রোল বক্সের ভিতরে।
আমাদের জিপিএস কোথায় লাগানো ছিল যেন?
এই যে আমাদের একটা গাড়ি হারাইছে ময়মনসিংহ থেকে, 2 দিন আগে ছিনতাই হয়ে গেছে। তো ময়মনসিংহে লোকেশনটা বর্তমানে এই এরিয়াতে শো করতেছে। ট্যাগের যে লোকেশনটা, ডিভাইসটা ট্যাগ ডিভাইসটা লাগানো আছে মিশুকের ডিভাইসটা এখানে শো করতেছে। আমরা ম্যাপের ভিতরে এই যে দেখেন লোকেশনটা আমরা পাচ্ছি। এই যে দেখেন তারাকান্দা বাস স্ট্যান্ডের আশেপাশে লোকেশন আছে, থানার আশেপাশে দেখাচ্ছে। আমরা এখন থানার আশেপাশে খুঁজে দেখবো যে ট্যাগের মাধ্যমে লোকেশনটা পাওয়া যায় কিনা। আমাদের সাথে আসুন, ঠিক আছে ভাই। বর্তমানে আমাদের লোকেশনটা শো করতেছে এই এরিয়াটার ভিতরে থানার সামনে। হ্যাঁ, আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন লোকেশনটা বর্তমানে থানার সামনে শো করতেছে। হ্যাঁ, তারাকান্দা বাস স্ট্যান্ডের আশেপাশে দেখেন কতগুলো লোকেশন আসছে। হ্যাঁ, এই যে দেখেন কতগুলো লোকেশন আসছে বর্তমান সময়ে। ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা এখানে চারবার হিট করেছে। আপনার প্লেব্যাকে দিয়ে দেখলাম চারবার লোকেশনটা হিট করতেছে আমাদের এখানে। হ্যাঁ, তো আমরা এখন দেখবো থানার আশেপাশে খুঁজে কোথাও গাড়িটা পাওয়া যায় কিনা। ভিডিওটা অন করেন। হ্যাঁ, আমরা থানার ভিতরে প্রবেশ করেছি এইমাত্র। ওইখানে
আবার কোন, আবার কোন।
পাওয়া গেছে, বর্তমানে থানার ভিতরে অবস্থান করতেছে। ট্যাগের মাধ্যমে আমরা লোকেশন ট্র্যাক করে আসছি। আমরা দেখবো এখন গাড়িটার কি অবস্থা।
ভাই গাড়ির কি অবস্থা?
ভাই গাড়ির কি অবস্থা কিভাবে বলবো ভাই, সবকিছু শেষ করে দিছে, শুধু গাড়িটা বডিটা ফালায় রাখছে। এই যে দেখেন ভাই কি অবস্থা করছে গাড়ি। এই যে দেখেন কত
ব্যাটারি ব্যাটারি তো নিয়ে গেছে দেখা যায়।
পিছন দিকে। এই যে দেখেন ব্যাটারি নিয়ে গেছে, কোনো ব্যাটারি নেই গাড়ি। এই হলো গাড়ির অবস্থা বর্তমানে। এই যে দেখেন আমাদের জিপিএস লাগানো ছিল কন্ট্রোল বক্সের ভিতরে।
আমাদের জিপিএস কোথায় লাগানো ছিল যেন?
এই যে জিপিএস, এই যে ট্যাগ লাগানো, ঠিক আছে, আমাদের মোটর ট্যাগ লাগানো, ট্যাগের মাধ্যমে আমরা জিপিএস এর লোকেশনটা পেয়েছি। এখানে ট্যাগের মাধ্যমে হিট করে আমাদেরকে লোকেশনটা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের গাড়ির অবস্থা, গাড়ির একবারে সবকিছু ভেঙে চুরে শেষ করে দিছে। এই যে গাড়ির অবস্থা, এই যে কন্ট্রোলারের ভিতরে আমরা গোপনভাবে ট্যাগটা লাগিয়ে দিয়েছিলাম। এই যে ট্যাগের লোকেশন, এই ট্যাগের মাধ্যমে আমরা লোকেশনটা পেয়ে গেছি, ঠিক আছে। এই যে ট্যাগ লাগানো।
হুম।
আলহামদুলিল্লাহ আমাদের গাড়িটা পেয়ে গেছি এখন বর্তমানে। এই যে আমাদের মোটর ট্যাগ লাগানো গাড়িটা এখানে আমরা পেলাম। সবকিছু খুলে ফেলে রেখে গেছে। এই যে গাড়ির অবস্থা, খুবই বাজে অবস্থা করে গেছে গাড়ির। এই যে দেখেন সবকিছু নিয়ে গেছে, গাড়িতে কোনো ব্যাটারি নেই।
সব কিছুই নিয়ে গেছে, শুধু গাড়িটা আছে।
দেখেন আপনারা, ব্যাটারি নেই, শুধু সিট বডি টডি এগুলো ফেলে রেখে গেছে, ঠিক আছে। তবে আমরা অনুসন্ধান করে খুঁজবো যেন গাড়িটা পাওয়া যায়। আমাদের সাথে আসেন, আমরা থানায় যোগাযোগ করে দেখবো। আলহামদুলিল্লাহ আমি গাড়িটা এখানে পেয়েছি। এখন আমি থানাতে গিয়ে কথা বলে দেখবো যে গাড়িটা কিভাবে এখানে পাওয়া গেল, কিভাবে আসছে। আমি ওনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। Let's see.